ইসলাম কি অমুসলিমদের ধর্মীয় স্বাধীনতা খর্ব করে? গতকালকেই আমি একটা সাক্ষাৎকার দেখলাম, বিশ্বের অন্যতম একজন শক্তিশালী সাংবাদিক মাওলানা মামুনুল হক সাহেবের সাক্ষাৎকার গ্রহণ করছিলেন। মাওলানা মামুনুল হক সাহেবকে তো চেনেন আপনারা নাকি? তার সাক্ষাৎকার গ্রহণ করছিলেন, প্রশ্ন ছুড়ে দিলেন, বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, খেলাফত প্রতিষ্ঠা হয়, তাহলে বিধর্মীরা তাদের ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে কি? তাদের ধারণা, সেকুলারদের ধারণা, তথা কথিত এই শিক্ষিতদের ধারণা, বাংলাদেশে হুজুররা ইসলাম প্রতিষ্ঠা করলে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হলে হিন্দুরা, বৌদ্ধরা, ইয়াহুদিরা তাদের ধর্মকর্ম পালন করতে পারবে না, হিন্দুদেরকে কচু কাটা করবে, মন্দিরগুলো ভেঙে গুড়িয়ে দিবে। এই রকম একটা বদ ধারণা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে এই সকল জ্ঞান পাপীরা। আমরা ধিক্কার জানাই তাদের। বরং ইসলাম ধর্মই অন্য অন্য ধর্মের স্বাধীনতা সবচেয়ে বেশি দেয়। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, বাংলাদেশে যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হয়, বাংলাদেশে যদি একটি ইসলামী সংবিধান প্রণয়ন করা হয়, আমি দৃপ্ত কণ্ঠেই বলতে পারি, অতীতের যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানরা স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করতে পারবে, কেউ তাদের উপর আঘাত করার দুঃসাহস দেখাবে না। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ষোলো বছর আমরা দেখেছি কোন আলেম ওলামা মন্দিরে হামলা করে নাই, হিন্দুদের ধর্মকর্ম পালনে বাধা দেয় নাই, বরং তথাকথিত সেই ফ্যাসিস্ট ব্যক্তিবর্গই তাদের রাজনৈতিক স্বার্থে মন্দিরে হিন্দুদের উপর হামলা করে মুসলমানদের উপর দোষ দেওয়ার চেষ্টা করেছে। হাতে নাতে অনেক প্রমাণ ধরা পড়েছে। এমনকি খোদ হিন্দুরা নিজের মন্দিরে মূর্তির উপর হামলা করে মুসলমানদেরকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে, হাতে নাতে ওই হিন্দুদেরকে গ্রেফতার করেছে পুলিশ। ব্যাপার পত্রিকা আপনারা দেখেন নাই? আমরা তো দেখেছি। তাহলে আমি বলতে চাই, যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হয়, মন্দিরে আর কেউ হামলা করার দুঃসাহস দেখাবে না, এতটাই নিরাপত্তা বাংলাদেশে প্রতিষ্ঠা হবে।
প্রত্যেক মুসলমান তার জান মালের নিরাপত্তা পাবে, যেটা অতীতে একাত্তরের স্বাধীনতার পর বাংলাদেশের মুসলমান যেই নিরাপত্তা পায় নাই, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হলে, একটি ইসলামী সংবিধান হলে বাংলাদেশের সমস্ত জনতা মুসলিম অমুসলিম চূড়ান্ত নিরাপত্তার মধ্যে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহর নবী বলছেন, আলা মান যালামা মুআহিদা আও ইনতাকাসু আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুনানে আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার বায়ান্ন, আল্লাহর নবী অমুসলিমদের ব্যাপারে, অমুসলিমদের নিরাপত্তার ব্যাপারে, অমুসলিমদের ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করার ব্যাপারে সুস্পষ্টভাবে বলছেন, সাবধান, যে ব্যক্তি অমুসলিম নাগরিকদেরকে মুসলমান দেশে বসবাসকারী অমুসলিম নাগরিকদেরকে জুলুম নির্যাতন করবে, কিংবা তাদের অধিকার হরণ করবে, কিংবা তাদের উপর অন্যায়ভাবে কোনো বোঝা চাপিয়ে দেবে, অথবা তাদের কোনো কিছু অন্যায়ভাবে গ্রাস করবে, আমি নবী মুহাম্মদ ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী হয়ে দাঁড়াবো। আল্লাহর নবী যদি সাক্ষী দেয় আমার বিরুদ্ধে, আমি অমুসলিম কোন নাগরিকের উপর জুলুম করেছি, তার অধিকার ক্ষুণ্ণ করেছি, এই জন্য আমার নবী আমার বিরুদ্ধে যদি হাসরের ময়দানে সাক্ষী দেয়, আমাদের কারো বাঁচার কোনো সুযোগ আছে না। তাহলে আমি সমস্ত হিন্দুদেরকে, খ্রিস্টানদেরকে দৃপ্ত কণ্ঠেই বলতে চাই, ইসলাম ধর্ম এমন একটা নিরাপদ ধর্ম, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা সহায়তা করে দেখো, তোমরা চূড়ান্ত নিরাপত্তামূলক পরিবেশে বসবাস করতে পারবা।